দেখো, করুণা রান্নাঘরে নমস্কার। একটা রেসিপি নিয়ে এসেছি। এটা খেসারি কলাই চিংড়ি মাছ, ওটা আমার আগে দেখানো হয়নি। বেটে নিয়েছি আমি লাউ ফুল, সবাই চেনো কুমড়ো ফুল। আমি ধুয়ে পরিষ্কার বেছে নিয়েছি। আমি একসঙ্গে অল্প করে অল্প করে বেসন দিয়ে দিচ্ছি। এবার একে একে মশলা দিয়ে দিচ্ছি। আমি ওই পেস্টের সঙ্গে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, চাইলে তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো। আমার শুকনো লঙ্কাটা বেশি ভালো লাগে, তাই আমি শুকনো লঙ্কা দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে। দিয়ে আমি হাতে মিক্স করে নেব। দেখো আমার বেটারটা রেডি হয়ে গেছে। এবার আমি একে একে করে ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে আমি তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার অপেক্ষা। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একে একে করে বড়া ভাজাগুলো ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, দেখো আমি এক এক করে উল্টে নিচ্ছি। দেখো এক পাশ উল্টে নিয়েছি, কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন আমার বাকি আছে, তেল দিয়ে দিচ্ছি অল্প করে। একবার বাড়িতে ট্রাই করবে, ভাজাটা খুব খেতে ভালো লাগে, টেস্টি। দেখো আমার বড়া ভাজাটা খুব সুন্দর হয়ে গেছে। এক এক করে আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। প্লিজ একবার বাড়িতে ট্রাই করো, দেখো কত সুন্দর হয়েছে।